এই একটু আগে ওই আপনাকে ফোন করে জাস্ট।
কি নাম স্যার আপনার?
শ্রীরাম দাস।
শ্রীরাম দাস। এটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ, দাসপুর থানা।
বাবু আপনার নাম?
সীমন্ত দাস।
সাপটি ওইখানে ঢুকলো, কখন দেখেছে সাপটি?
এই তো আধ ঘন্টা আপনি আসার জাস্ট পাঁচ মিনিট আগে।
ওই দশ মিনিট।
পাঁচ
মা মানে একটু ভিডিও কর। হ্যাঁ চলা চলা, ফোনটা ধর, ফোনটা ধরবে। কি নাম তোর?
সাতটা ভিডিও করবে না।
ধর, আট দিকে ধরতে হবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল, ঘাটাল থেকে আসছি, ওয়াইল্ড লাইফ রেস্কিউবার। রাত্রি কটা বাজছে ম্যাডাম এখন?
এগারোটা এগারোটা বাজে।
এগারোটা।
রাত্রি এগারোটা বাজছে। দেখতে পাচ্ছেন এই বাড়ির মধ্যে একটি ভয়ঙ্কর বিষধর সাপ বা সাইলেন্ট কিলার ব্যান্ডেড কারেট শাখামুটি বা শঙ্খিনী সাপ একটি ঢুকে গেছে। দেখতে পেয়ে আমাকে ফোন করে সাপটি আমি রেস্কিউ করেছি। জাহাঙ্গীর মন্ডল, আমরা দেখতে পাচ্ছি।
সরে এসো, সরে এসো, আবার লাইন পালিয়ে গেছে, সরে এসো, কারেন্ট পালিয়ে গেছে।
এই সরে যা,
উঠে বলবো আমি।
উঠে পড়ো না।
ওরে বাবারে, গড় করি মাকে, মাকে গড় করি। হ্যাঁ, কোথায় গেল সাপটা?
ওইখানে আছে। ওই তো জড়ো হয়ে আছে।
আচ্ছা কেন ওই আসছে। ওই মা, চিপে দিয়েছে, চিপে দিয়েছে, ওইটা চিপবে। ভিডিও করো,
সাপটাকে
ভিডিও করছো ভালো করে, তোমাকে দিয়েছে যে। ওরে বাবারে,
ও মা গো,
শাখামুটি।
শাখামুটি, শাখামুটি
ও, এই ঘরে ঢুকে গেল, ঘরে ঢুকে গেল।
কোথাও যেতে পারো না, ও ছটপটে না।
হুম, সব হয়ে গেছে। তাহলে আপনার ঘাটালে বাড়ি?
আমার বাড়ি কলকাতা, থাকি ঘাটালে।
ঘরে বাড়ি থাকে? আচ্ছা আচ্ছা।
এই তো দাসপুরে তিনতলা উপরে একটি দাঁড়া সাপ ঢুকে গেছে।
বাড়াও না, বাড়াও না।
তিনতলা উপরে গিয়ে আড়াই কিলো ইঁদুর খেয়ে চুপচাপ খাটের নিচে বসে আছে।
ওই
এই ঘন্টা খান দেড়েক আগে,
আজকেই
আজকে ঘন্টা দেড়েক আগে
গলে যাচ্ছে কিনা দেখছি, ওই দাঁতেও আটকাচ্ছে না, গলে যাচ্ছে,
বাচ্চা সাপ
গলে যাচ্ছে। ব্যাংকটা না ছুটালে আমি বুঝতে পারতাম না।
ও ব্যাংকটাকে ধরার জন্য আসছে।
হ্যাঁ, ছুট বুঝতে পারতাম না। ঘরে ব্যাংক ফ্যাংক থাকলে নি খুব ক্ষতিকর। বুঝলে হচ্ছে ওইটা দেখো, এইটা দেখে লাভ নেই।
ও গরি মাকে সরে যাও বাবা। দাও দেখো ভালো করে ই করো।
এখন রাত্রে দশটা, রাত্রে এগারোটা বাজছে।
এগারোটা।
এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই ব্যান্ডেড ক্যারেট শাখামুটি বা শঙ্খিনী সাপটি দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে ঢুকে গেছে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এরা খাবারের জন্য, বাচ্চা সাপ তো, ছটফটে সাপ কোনো রকম বাড়ির মধ্যে ঢুকে গেছে, কিন্তু এর মা বাবা কিন্তু সামনাসামনি আছে। এরা থাকা খুবই ভালো।
হুম
এরা বড় বড় বিষধর সাপকে খেয়ে ফেলে।
হুম
এদের প্রধান খাদ্য হচ্ছে কাল কালচিতি, যেটা বলেন আপনারা, সাইলেন্ট কিলার কালাচ, ভয়ঙ্কর সাপ।
কালাচ কালাচ
ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ওই সাপকেই খায়, চন্দ্রবড়াকে খায়। এই সাপটা সবচেয়ে দাসপুরে বেশি। আপনার পাশাপাশি এই ছ ফুট সাত ফুট লম্বা এর মা বাবা আছে। বলছি ফোনটা ধারে নিয়ে আসুন, এখানে নিয়ে আসুন ফোনটা।
নিয়ে কিছু হবে না, যা যা তার ফোন তো যা না, সে সে ধরে নিয়েছে তো, যা না পাওয়া যাবে না, পাওয়া যাবে, কিচ্ছু হবে না, যা।
আমি ধরে আছি, সাপ চলে আসবে এই সাইডটা, এই সাইডটা দাঁড়াও, এই এই সাইডটা ঘোরাও, এখানটা এখানটা দাঁড়াও, ফোনটা ওদিকে ঘোরাও, সব দিকটা ঘোরাও, ওই ঘরটা দিয়ে ঘোরাও, ফোনটা দিকে ঘোরাও। এই বোকা ছেলেরা,
এই বেটা, বেটা
এই পাশে ঘুরে,
ওদিকে ঘোরা, ফোনটা ঘোরাও না,
ফোনটা ধরতে হবে বেটা,
এই পাশে ঘুরে।
যে আমার দিকে ঘোরাও।
বেটা ফোনটা দে, বেটা ফোনটা ধর, কিচ্ছু হবে নি।
এগুলো এটা সরান, এগুলো সরান। একটা প্লাস্টিকের জার দিবেন, প্লাস্টিকের একটা জার দিবেন।
হ্যাঁ এই জ্বালাচ্ছে, দাও তো, দাও প্লাস্টার দাও তো।
এর নাম হচ্ছে, কেউ শঙ্খিনী বলে, কেউ রাজসাপ বলে, বাংলাদেশে তোমার পাহাড় দেশের সাপ। এরা বন্যার জলে এসে এগুলো আমাদের দেশে
ওই দেখো না, একটা প্লেনকে জার দাও না
না না,
বন্যার জলে এসে আমাদের এখানে বংশ বিস্তার করছে।
ওইটা।
এই কয়দিনে বেশ কিছু সাপ রেস্কিউ হয়েছে, আজকেও কয়েকটা হয়েছে।
এটা করতে হবে। ঢাকা সুন্দর আছে,
এটা আমাদের দাসপুর থানা,
ওই দিয়ে দিয়ে
খুলে দিবে তো?
পশ্চিম মেদিনীপুর। সাপটি ভয়ঙ্কর।
দিয়ে
ঢাকাটা খোলাই আছে।
আপনারা বেশি চেঁচান কেন? এটা ভিডিও হচ্ছে, একসা বকছেন কেন আপনারা?
আরে কামড়াতে পারবে না।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন। হসপিটালে যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে, যেটাকে ভিএস বলা হয়। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করানো হয়, ওর সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম, আমাদের কলকাতাতেই তৈরি হয়, সরকারিভাবে হয়, বেসরকারিভাবে হয় না। এই সাপের বিষ থেকে মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়।
মুখ বের করে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, কিন্তু এরা মানুষের কামড়ায় না। গায়ের উপর দিয়ে বেরিয়ে গেলেও কিন্তু এরা কামড়াবে না। এরা খুব লাজুক প্রকৃতি, খুব লাজ, এরা লাল লজ্জে পায়।
লাজ লাজ।
নাইটি পুটুক পুটুক করে লাড়বে। একটু বয়সটা কম তো, ওই মাস ছয়েকের সাপ, এটা এবছরেরই সাপ। এর পাশাপাশি কিন্তু আরও আছে। সাপে কামড়ালে ওঝার কাছে যাবেন না, গুণিনের কাছে যাবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে টিকিট হয়ে যায়, হার্টটা ব্লক হয়ে মানুষ মারা যায়। কেন মারা যায়? ভয়ে হার্ট অ্যাটাক করে। এবছর এই বন্যাতে দেড় মাসে প্রায় একশো একুশ জন মতো ভর্তি আছে, একজনও মরে না। আমাদের আমার ভিডিও দেখে, মলয়বাবুর ভিডিওগুলো দেখে মানুষ এখন সচেতন হয়ে গেছে। সারা ভারতবর্ষে এক লক্ষ মানুষ মারা যায় সাপের কামড়ে, বিষধর সাপের কামড়ে। মানুষ এখন এত সচেতন হয়ে গেছে, আমার মনে হয় সারা ভারতবর্ষে হয়তো পঁচিশ তিরিশ হাজার হয়তো মানুষ মারা যাবে, কিন্তু সাপের বিষ থেকে মানুষ লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে, মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়।
আবার এই সাপের কামড়ায় বহু মানুষ মারা যায়। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। আপনাদের ফোন থেকে ম্যাডাম দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে। এখন ভিডিও করে দেখাবেন কেন, পরে দেখাবেন। একটা ভিডিও চলছে, আপনি লোককে ভিডিও করে করে দেখাচ্ছেন। আপনি ভিডিও করে রাখুন না, পরে দেখাবেন।
ছবি দিল, ছবি দিল,
এটা রেকর্ডিং হচ্ছে। আমাকে আমাকে সব দুটো সিঙ্গেল ছবি তুলে
ওনাকে নিয়ে ছবি তোলা তোলো।
ভিডিও আমি দিয়ে দেবো একসাথে, যত ভিডিও দেখা দরকার নেই। বড় করে ঝুম করে টেনে তুলো, বিচার করে তুলো।
এইটা দিবে না, ছবি উঠে যাবে।
হয়েছে? কটা হবে?
দুটো।
আরো তুলো, ভালো করে টেনে দাও। এমনি একটা সাত আট ফুট টেনে
কেন এখনো
ছবিটা টেনে একটা বড় করে লাইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
টেনে তুলো, টেনে বড় করে।
বড় বড় বড়
ভিডিও করবো না এমনি?
না না, এমনি সিঙ্গেল ছবি, ভিডিও নয়, ভিডিওর পরে দেখেছেন কামড়াচ্ছে কেমন মাটির মেয়েটা একটা।
সিঙ্গেল ছবি তুলো না। হুম, সেটা তো বলছি।
ওদের দাঁতের উপরে দুটো দাঁত আছে, দাঁতের নিচের ভিতরে দুটো বিষের থলে আছে।
তিনটে তুলেছি ওটা।
কামড়ানা বাইট করার পরে ওরা বিষটা ঢালে।
আচ্ছা,
এদের বিষ খুব তীক্ষ্ণ বিষ, আর মানুষকে কামড়ায় না।
মেয়ে মেয়ে কামড়াতে পারছি, মেয়ে যাই কামড়াতে
গায়ের উপরে বেরিয়ে গেলেও কামড়ায় না, আতঙ্ক হলে কামড়ায়। দেখেছেন ধরে আছে বলে আতঙ্ক হয়ে কেমন কেমন মার্বেলটার উপরে কামড়াচ্ছে, পাথরটার উপরে রাগ দেখেছেন?
কামড়াতে পারছি না, স্লিপ খাচ্ছে।
কামড়াতে পারছে না, কামড়াচ্ছে, হ্যাঁ স্লিপ হয়ে যাচ্ছে। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো সাদা কৌটোটা, দু কিলো প্যাকেট চুন কিনবেন, কারেন্ট চুন, টাটকা চুন, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং একটা বালতি পাঁচ সাত লিটার জলে দিয়ে দেবেন।
তুলেছ?
দেখবেন ভাত ফুটার মতো টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও পাঁচ সাত লিটার জল দেবেন। ভালো করে শুনুন, ফুটার পরে পাঁচ সাত লিটার জল দেবেন, টকবক করে ফুটলো দিয়ে আরও সাত আট লিটার জল দেবেন।
হুম, বলো।
দিয়ে মগে করে গুলে বাড়ির প্রত্যেকটা জায়গায় ঢেলে দেবেন। হাত লাগাবেন না, চুনটা দেওয়া যাচ্ছে, মাংস উঠে চলে যাবে। বাড়ির চার ধারটা ভালো করে দেবেন, বাড়িতে বেশি গজর রাখবেন না। পাশাপাশি কোনো ইট বা কোনো ডোব আবর্জনা থাকে, ওইসব জায়গায় ডিম পেড়ে বাচ্চা দেয়। এসব বাইরের সাপ নয়, এসব আমরা পাশাপাশি সাপ। কোনো খাবারের সন্ধানে বাড়ির ভিতরে ঢুকে গেছে, এক বিছানে ঢুকে যায়নি বা কামড়ায়নি, এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার। প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে যেটা কালচিতি বলেন সাইলেন্ট কিলার। ও কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াই চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। ওঝা গুণিনের ঠাকুরদাদা শুদ্ধ ভয় করে চন্দ্রবড়ায়। ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। ওঝার কাছে যাবে, মারা পড়ে যাবে, ভয় করবে, টিকিট হয়ে যাবে, হার্ট ব্লক হয়ে মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়। সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে, সাপের নাম বলা দরকার নেই, সাপে কামড়েছে বললেই হবে। ওরা ব্লাডটা চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এবার ঘোড়াকে ঘোড়াকে কামড়া না করিয়ে তার সিরামটাকে তৈরি হয় অ্যান্টিভেনম। ঘোড়াটা ঘোড়াটা তিন দিন জ্বর হয়ে যায়, তারপরে আবার ঘোড়াটা সুস্থ হয়ে যায়। ওপরবেলা এমনই ঘোড়াকে সৃষ্টি করেছে, ওর ব্লাডটা গেলে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, যেটা মানুষের প্রাণদান হচ্ছে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
আপনাকে যখন ভিএসটা দিবে, ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে, রুগীটা ছটফট করবে। যখনই ভিএসটা পুরো সোজা চলে যাবে, তারপরে দেখবেন আস্তে আস্তে করে রুগীটা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি এগারোটা কুড়ি তিরিশ বাজছে। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই বাড়ির মধ্যে সাপটি ঢুকে গিয়েছিল, দেখতে পেয়ে আমাকে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। স্যার আপনার নামটা কি বললেন একবার বলুন?
শ্রীরাম দাস।
ম্যাডাম আপনার নাম?
বর্ষা দাস।
বর্ষা দাস। এটা আমাদের দাসপুর তো?
হুম,
সাপটি কখন দেখেছিলেন?
এই কিছুক্ষণ আগে,
ওই কিছুক্ষণ আধ ঘন্টা আগে।
এইটা কি এখানে কি
এই সাড়ে দশটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই দেখেছিলাম।
টিভি আর এ টেবিল আর রান্না স্যার বাবু এধারকে এধারকে এধারটা করো,
হুম, চলো আরে চলো, ভয় করতে হবে না।
ভয়ের কিছু নাই, ধরে আছে
ও বাবা, ভয় করতে হবে না, চলো। উনি ধরে নিয়েছেন না, কিছু নেই তো ওতে।
ডিবেটা কিছু নাই তো ভিতরে?
না না,
হ্যাঁ, ভালো ধরে যা দাও, বুঝলে?
পরিষ্কার জার দিলেন না,
পরিষ্কার যা আছে দাও তো,
ছোট হোক না পরিষ্কার দিল।
এইটা।
হ্যাঁ ওটা
অনেক বিস্কুট।
স্কুলে নেই তো,
না না, বিস্কুট না।
জল দিয়ে ধুয়ে দেন দরকার।
জল দিয়ে চলো, তুলো ভালো করে
এর নাম হচ্ছে, কেউ বলে শঙ্খিনী, কেউ বলে রাজ, আমাদের ভাষায় হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি। কেমন জ্বলছে দেখেছেন? খুব রাগ বাবু, খুব রাগ, ইঁদুর ধরতে এসে ঢুকে গেছে। ভয়ঙ্কর বিষধর সাপ, কিন্তু এরা কামড়ায় না, খুব লাজুক।
মুছো মুছো।
মুছতে হবে নি রান্না।
মুছে দাও একটু, ব্যাস। এবার উঠতে পারবে না, হড়কে যাও হড়কে যাও।
ঢাকাটা ধরো, ঢাকাটা ধরো, ঢাকাটা ধরো,
আরে বাপরে, দেখছো?
ঢাকাটা ধরো, ঢাকাটা একদম ধরো, ভয়ের কিছু না, ঢাকাটা ধরুন,
ঝাড়া ধরো তো, পারে না এবার
ঢাকাটা একদম ধরুন, রেসিপিটা লাগাতে হবে। তাই চুপ করে বাস, ও তো লাজুক স্যার, তারা ছটফট করছে। দাঁড়া এখন এখন আমি ঢাকাটা তুলো বলবো, উপর দিয়ে তুলে ধরো, তুমি শান্ত হো,
রেগে আছে,
এর পাটা সরিয়ে
বলে হ্যাঁ রেগে আছে, তাই তো।
দাঁড়াও, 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 দড়ি আছে,
হুম,
দাঁড়ান দাঁড়ান, আপনি সরে দাঁড়ান, সরে দাঁড়ান, আমি বলবো। হুম, ওকে ছেড়ে দেবো না, দরকার নেই।
দেখছো দেখছো,
বা ছটফটে স্যার, হুম, রেগে খাপ্পা হয়ে গেছে, ব্যাঙ ধরার জন্য ঢুকে তো বিপদে পড়ে গেছে না।
ও রেগে রেগে গেছে।
ওরে বাবা, তোকে মারবো। একটা বাচ্চা ডিবে নিয়ে এলেন তো।
আরে ঘরে এত বড় ডিবা
না না না, এটা ঠিক আছে, ওকে। ঢাকা ঢাকা দাও, টিপে ধরো, টিপে ধরো, ছেড়ে দাও।
এই কেন?
তারপর ধূপ একটা দেবে।
হুম, এই ধূপ দাও।
এর নাম হচ্ছে শঙ্খিনী ব্যান্ডেড ক্যারেট শাখামুটি।
দেখছো?
এবারে ওইখান থেকে ধূপ দে তো।
এদের এদের প্রধান খাদ্য হচ্ছে চন্দ্রবোড়া, কালচিতি, খড়াকো ছাড়ে না, এরা রাত্রি বের হয়।
ধূপ ধূপ।
এর এর কিন্তু মা বাবা পাশাপাশি আছে। এ সাপকে কখনো মারবেন না। এই সাপ খুব মানুষের প্রাকৃতিক বন্ধু সাপ, এরা গায়ের মধ্যে পেরিয়ে গেলেও কামড়ায় না, খুব লাজুক।
না
এখন পর্যন্ত কোনো রিপোর্ট নাই, তবে কামড়ালে বাঁচবেন না, সঙ্গে সঙ্গে এক ডেট, ভয়ঙ্কর বিষয়।
না,
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি Jahangir Mondal, wild life rescuer, সাপটি রেস্কিউ করে যাচ্ছি। এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। ছেড়ে দেবো, ভিডিও বন্ধ করো।
এই দাও।